আজকে সকাল সকাল ঘুম থেকে ওঠার পরেই দেখলাম যে বাইরে ওয়েদারটা খুবই সুন্দর ছিল, মানে তেমন একটা রোদও না আবার বৃষ্টিও না, খুবই ঝলমলে একটা দিন, ঝলমলে একটা পরিবেশ, ভালোই লাগছিল। তো আজকে সারাদিন কী করি না করি সব কিছু আপনার সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো আম্মুর বাসায় চলে গেলাম। ছেলে তো আমার আরও সকালে চলে গিয়েছে, তার নানু এসে তাকে নিয়ে গিয়েছে। এটা হচ্ছে তার প্রতিদিনেরই ডিউটি। আর এদিকে এসে দেখেন সে কি পাকামো শুরু করে দিয়েছে। আমার ছোটো বোনের হচ্ছে জ্বর আসছে, অনেক জ্বর, সবাই তার জন্য একটু দোয়া করবেন। আর এদিকে হচ্ছে আমার ছেলে তার খালামণিকে জ্বর পটি দিয়ে দিচ্ছিল আর একটু পরপর চেক করছিল যে জ্বরের অবস্থা কি। যাই হোক, সে অত কিছু বোঝে না, সবাইকে যা করতে দেখে তাই করে। এরপর এই তো সারাদিন কেটে গেল। এখন হচ্ছে রাতের বেলা। সারাদিন হচ্ছে আজকে আম্মুর বাসায় খাওয়া দাওয়া করেছি, তাই তেমন একটা ভিডিও ক্লিপ নিতে পারি নাই। আর এরপর এই তো রাতের বেলা হচ্ছে আমি একটু কাচ্চি বিরিয়ানি রান্না করব, যার কারণে হচ্ছে এখানে প্রিপারেশন নিচ্ছিলাম। আর কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য তো প্রথমেই যেটা প্রয়োজন সেটা হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। তো আমি হচ্ছে এখানে পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছিলাম। আমি এখানে অনেকগুলো পেঁয়াজ একদম ভালোভাবে কুচি কুচি করে বেরেস্তা করে নিচ্ছিলাম। আর অপরদিকে এই তো ভালোভাবে মশলা মিক্স করে হচ্ছে মাংসটা মেখে নিচ্ছিলাম। এখানে হচ্ছে যত মশলা প্রয়োজন সব দিয়ে দিয়েছি, কাচ্চি মশলার সাথে হচ্ছে আদা রসুন বাটা, হলুদ মরিচ যা লাগে সব দিয়ে দিয়েছি। এরপর এই তো ভালোভাবে এখানে মিক্স করে রেখে দিব। আর অপর পাশে হচ্ছে আমার পেঁয়াজের বেরেস্তাটাও ভাজা হচ্ছে, সেটাও প্রায় হয়ে এসেছে, সেটাও এখন দেখতে পাবেন আপনারা। এই তো পেঁয়াজের বেরেস্তা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন হচ্ছে আরও একটু ব্রাউনিশ করে ভেজে তারপর হচ্ছে পেঁয়াজের বেরেস্তাটা আমি নামিয়ে রাখবো। আর পেঁয়াজের বেরেস্তা হচ্ছে আমার অনেক বেশি পছন্দের, এটা যখনই বানাই খেতে খেতে আমি প্রায় অর্ধেকই খেয়ে ফেলি। আমার মতো কে কে এমন করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এরপর এই তো বেরেস্তা তো করা শেষ। এখন হচ্ছে যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেখানে অর্ধেকটার মতো বেরেস্তা দিয়ে ভালোভাবে আবার ম্যারিনেট করে নিব। এই তো দেখতে পাচ্ছেন এখানে আমি অর্ধেকটা বেরেস্তা আবার রেখে দিলাম, এটা হচ্ছে বিরিয়ানি যখন দমে দিব তখন লাগবে। এরপর এই তো ভালোভাবে মিক্স করে নিচ্ছিলাম বেরেস্তার সাথে হচ্ছে আমি এই মাংসগুলো। আমি হচ্ছে আজকে গরুর মাংস দিয়ে কাচ্চি রান্না করব, ঘরে হচ্ছে খাসির মাংস ছিল না, তো যাই হোক যেটা আছে সেটা দিয়ে রান্না করে ফেলি। গরুর মাংস দিয়েও ভালোই লাগে কাচ্চি। এরপর হচ্ছে এই তো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর হচ্ছে আমি আরও একটু ভালোভাবে মিক্স করে তারপর হচ্ছে এটাকে প্রায় 2-3 ঘন্টার মতো রেখে দিব। আর এরপর হচ্ছে এটা রেখে দিয়ে আমি হচ্ছে সাইডে কাচির জন্য আলু ভেজে নিব। আলুগুলো হচ্ছে আমি একটু লবণ আর জর্দা রং দিয়ে ভালোভাবে মাখিয়ে তারপর হচ্ছে এই তো ভেজে নিচ্ছিলাম। এর মধ্যে যখন এই লাল লাল আলুগুলো দেখা যায় না তখন কিন্তু অনেক দেখতে ভালো লাগে আর কি। কাচির লুকটা একদম চেঞ্জ করে দেয় এই জর্দা রং দিয়ে ভাজা আলুগুলা, দেখতে কিন্তু অনেক ভালো লাগে এগুলা কাচির মধ্যে। তো এরপর হচ্ছে আমি এই তো আলুগুলো হচ্ছে একটু হালকা লাল লাল করে ভেজে নিব, খুব বেশি একটা ভাজবো না আবার, মানে হালকা একটু লাল লাল হলেই নামিয়ে রেখে দিব। এই তো আমার আলুগুলো এখানে ভাজা শেষ, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে আমি এগুলো নামিয়ে তারপর হচ্ছে একটা সাইডে রেখে দিব।
তো আলু ভাজা হয়ে গেছে, এইদিকে হচ্ছে মাংসটাও ম্যারিনেট করেছি, প্রায় 2-3 ঘন্টার মতো হয়ে গেছে। এখন হচ্ছে আমি বিরিয়ানিটা দমে দিব। তো দমে দেওয়ার জন্য প্রথমে হচ্ছে এই তো বড় একটা পাতিল নিয়ে নিয়েছি। আর এখন অবশ্যই সবার মনে প্রশ্ন আসতে পারে যে আমি তো চাল সেদ্ধ করি নাই, চালটা হচ্ছে আম্মু সেদ্ধ করে দিয়েছে, কেননা চাল আমি সেদ্ধ করতে পারি না। আমি হচ্ছে হয়তো একদম শক্ত রেখে ফেলি, না হয়তো হচ্ছে একদম ভর্তা বানিয়ে ফেলি, মানে কাচ্চির জন্য পারফেক্ট রাইসটা আমি সেদ্ধ করতে পারি না। এরপর এই তো এখানে হচ্ছে আমি বড় একটা পাতিলে একদম নিচে হচ্ছে প্রথমে হচ্ছে মাংসগুলো দিয়ে দিলাম, তারপর এই তো ঝরঝরেভাবে সেদ্ধ করা রাইসগুলো দিয়ে দিচ্ছি। আর রাইসটা হচ্ছে কয়েকটা তেজপাতা, তারপর হচ্ছে শাহি জিরা, সাথে হচ্ছে অন্যান্য আরও কিছু মশলা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়ে আসছে আম্মু। এটা হচ্ছে 90% সেদ্ধ করা লাগে, বাকিটা হচ্ছে ভাপে হয়ে যায়। এরপর এই তো আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, আলু বোখারা দিলাম, কিশমিশ দিলাম, সেই সাথে কি অল্প কিছু বেরাস্তা উপরে হচ্ছে ছিটিয়ে দিলাম। তারপর এই তো আবারও হচ্ছে আরেকটা লেয়ার দিলাম ভাতের বা রাইসের আর কি। রাইসটা দেওয়ার পর হচ্ছে আমি আবারও এখানে উপর থেকে কিছু আলু বোখারা দিয়ে দিব, সেই সাথে দিয়ে দিব কয়েকটা কিশমিশ, সেই সাথে দিয়ে দিব অনেকগুলা হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। এটা দিলে কিন্তু কাচ্চিটা খেতে একদম অসাধারণ লাগে আর কি, যে মানে প্রত্যেকটা বাইটে যদি পেঁয়াজের বেরেস্তা পড়ে না অনেক ভালো লাগে। এরপর দিয়ে দিলাম হচ্ছে জর্দা রং মিক্স করা হচ্ছে লিকুইড দুধ, এটা হচ্ছে আমি গুঁড়া দুধ একটু পানিতে মিক্স করে তারপর হচ্ছে জর্দা রং দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছিলাম। এরপর এই তো এখানে হচ্ছে ভালোভাবে লেয়ারগুলো দেওয়া হয়ে গেলে এখন হচ্ছে আমি আটা দিয়ে তারপর হচ্ছে পাতিলের ঢাকনাটা একদম ভালোভাবে লাগিয়ে নিব, যেন ভেতর থেকে কোনো ভাপ বাইরে বের হয়ে না যায়। এটা হচ্ছে মাস্ট বি খেয়াল রাখতে হয় কাচির ক্ষেত্রে। ঢাকনাটা হচ্ছে কোনো দিক দিয়ে খোলা থেকে যায় তাহলে হচ্ছে ভেতর থেকে একদম ভাপটা বের হয়ে যাবে আর মাংসগুলো প্রপার সেদ্ধ হবে না, মাংসগুলো কাঁচা কাঁচা থেকে যাবে আর কি। এটা হচ্ছে অনেক সাবধানতার সহিত করতে হয় যেন কোনো দিক দিয়ে ফাঁকা না থাকে। এরপরেই তো চুলায় বসিয়ে দিলাম। এরপরেই তো এখন হচ্ছে কাচ্চিটা প্রায় হয়ে গেছে। আমি হচ্ছে হাই হিটে 40 মিনিট আর মিডিয়াম হিটে হচ্ছে 40 মিনিট রেখেছিলাম, কিন্তু দেখেন কি হয়েছে, মানে ফার্স্ট টাইম হচ্ছে কাচ্চি রান্না করেছিলাম তো তাই হচ্ছে এই অবস্থা হয়ে গেছে। মাংসটা যে ভেতর থেকে পোড়া লেগে গেছে সেটা আমি হচ্ছে বুঝতেই পারি নাই। তো যাই হোক, এত বেশি একটা পোড়া লাগে নাই, খাওয়া গেছে। মাংসটা হচ্ছে কাবাবের মতো লেগেছিল। আর এই তো কাচ্চি কালারটা দেখতে পাচ্ছেন, অসাধারণ হয়েছিল। কাচ্চি খেতে খেতে আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।